মাশাআল্লাহ পরে নিচে অনেকগুলা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের এখানে যে নতুন কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে ওগুলো বাবা আস্তে আস্তে আনি ঢুকাই দিতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের পরীর কি অবস্থা এটা দেখার জন্য, পরীর ডিমগুলা কি ফুটবো কিনা, কারণ আজকে পরীর ডিমের ফুটার কথা। বাবা আসি দেখতেছে মাশাআল্লাহ পরীর নিচে অনেকগুলা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। আমাদের দেশে বেশিরভাগ মানুষের ধারণা একটাই, শৌখিন মুরগির নিচে ডিম দেওয়া বাচ্চা ফুটানো সম্ভব না। দেখেন আমরা শৌখিন মুরগির নিচে ডিম দেওয়া বাচ্চা ফুটাইছি। এখানে যে বাচ্চাগুলো ফুটছে এগুলো হচ্ছে আমাদের মহারাজা বাচ্চা বা ফ্রিজের পলিশ ক্যাপের বাচ্চা। আর দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের পাঁচটা ডিম ছিল, পাঁচটা ডিমের মধ্যে একটা ডিমও ফুটে নাই। না ফুটার পিছনে কারণ একটা, এই ডিমগুলোর মধ্যে ভ্রূণ আসে নাই। এই হোয়াইট জাপানিজ ব্যান্থামের একটাই সমস্যা, বেশিরভাগ ডিমের মধ্যে ভ্রূণ আসতে চায় না, খুব কম ডিমের মধ্যে ভ্রূণ আসে। মনটা খারাপ হয়ে গেছে কারণ একটাও জাপানিজ ব্যান্থামের বাচ্চা পাইলাম না। তারপরেও যাক, সে যেহেতু পাঁচটা বাচ্চা ফুটাইতে পারছে এই কারণে একটু খুশি লাগতেছে। এরপর বাবা ডিমগুলো নিয়ে চলে যাইতেছে আর আমাদের লিও বসে রয়েছে। লিওর মাথা এখন তার বাচ্চা নিয়ে ব্যস্ত আছে, এই কারণে লিও এখন একা, আর একা থাকার কারণে এখন সে বাবার সাথে বেশি সময় কাটা। এরপর বাবা চলে আসছে আমাদের তিনতলা নতুন সেট আপের মধ্যে। নতুন সেট আপে অনেকগুলো শৌখিন মুরগির বাচ্চা আছে, ওই বাচ্চাগুলোর এখন বাবা আস্তে আস্তে করে নিচে নামায় দিতেছে। নিচে নামায় দেওয়ার পিছনে একটা কারণ আছে। দেখেন বাবা একটা মুরগির বাচ্চা হাতে নিছে, বাপ ফ্রিজেল কুচিনের, ওই বাচ্চা পুটকি মুটকি সব খেয়ে লেছে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলা। এই দেশি মুরগির বাচ্চা যেগুলা দেখতেছেন এগুলা এমনকি উপরে যে শৌখিন মুরগির বাচ্চা সবগুলো একসাথে ছিল, এই কারণে এই দেশি মুরগির বাচ্চাগুলা শৌখিন মুরগির বাচ্চা যত পশম আছে সব খাওয়া শুরু করছে। তাই বাবা আজকে দেশি মুরগির বাচ্চাগুলার এক খোপো দিয়ে দিছে, আর আমাদের যে শৌখিন মুরগির বাচ্চাগুলো আছে এগুলা নিচে নামায় দিতেছে। নিচে বালু টালু দিয়ে বাবা একবার রুমটারে সুন্দর মতো পরিষ্কার করে দিছে। এখন এখানে থাকবে এরা, আশা করি এখানে আর তাদের সমস্যা হইব না। এরপর বাবা আস্তে আস্তে করে বাচ্চাগুলো ধরতেছে আর নামাইতেছে। আমাদের এখানে বিভিন্ন জাতের মুরগির বাচ্চা দেখতেছেন, এখানে অনেকগুলো বাচ্চা হয়তোবা আপনারা চিনবেন না, অবশ্য না চেনার কথা, কারণটা হচ্ছে এবার আমার বাবা একটু এক্সপেরিমেন্ট করছে। আমাদের এখানে হোয়াইট ফ্রিজেল পলিশ ক্যাপ একটা আছে, ওই হোয়াইট ফ্রিজেল পলিশ ক্যাপের সাথে সোনালী মুরগি ক্রস করছে। বাবা এটা জাস্ট দেখার জন্য করছে, এগুলা কিন্তু আমরা কখনো সেল দিই না। আমরা দেখার চেষ্টা করি এই ক্রস মুরগিগুলা বাইর হওয়ার পরে তাদের সৌন্দর্যটা কেমন বৃদ্ধি পায় নাকি ছোড়গা পোড়গা দেখা যায়। যদি দেয় সুন্দর লাগে তাহলে আমরা ঘরের জন্য রাখি দিই, আর যদি সুন্দর না লাগে তাহলে এটা জবাই করে দিই। আস্তে আস্তে করে বাবা সবগুলা বাচ্চাই নিচে নামাই দিছে। আমাদের এখানে বাপ ফ্রিজেল কুচিনের বাচ্চা আছে, বাপ ফ্রিজেল পলিশ ক্যাপের বাচ্চা আছে, বাপ মল্ডেড কুচিনের বাচ্চা আছে, আর কিছু বাচ্চা বলছিলাম না ক্রস, ওইগুলো আছে। আশা করি এখানে এরা ভালোই থাকবো। তারপর বাবার দুইটা ঢালের মধ্যে কাঠ লাগায় নিয়ে চলে আসছে, ওই যে জায়গায় খালি করছে না ওই জায়গার মধ্যে। এখানে ডালগুলা দেওয়ার পিছনে কারণ হচ্ছে বাবা এখানে আমাদের নতুন যে কোয়েল পাখির বাচ্চা হয়েছে ওই কোয়েল পাখির বাচ্চাগুলা দিব। আসলে ভুল হয়েছে আমারই, আমি বাবারে বলছিলাম আমরা কিছু এক্সোটিক কোয়েল পাখি নিয়ে আসবো, তখন আপনি ওই সেট আপের মধ্যে এভাবে ডালপালা দিয়ে দিবেন, আরো কিছু গাছপালা লাগাইবেন। বাবা ভাবছিল যে সম্ভবত আমি এই কোয়েল পাখিগুলোর কথা বলতেছি, এই কারণে বাবা ডালপালা দিয়ে দিছে। দেখেন আমাদের এখানে যে নতুন কোয়েল পাখির বাচ্চাগুলো পড়ছে ওগুলো বাবা আস্তে আস্তে আনি ঢুকাই দিতেছে। এর আগে অনেকবার আমাদের কোয়েল পাখির বাচ্চা পড়ছে কিন্তু আমাদের ঘরের জন্য রাখতে পারি নাই, বেশিরভাগ মানুষের চাওয়ার কারণে আমরা তাদেরকে দিয়ে দিছি। এইবারে বাচ্চাগুলো আমরা নিজের ঘরের জন্য রাখি দিছি, কারণ এদের যে প্যারেন্টস গুলো আছে এগুলো যথেষ্ট পরিমাণ বয়স হয়ে যেতেছে, তাদের ডিম পাড়ার কোয়ান্টিটি একটু কমে যাইতেছে। এই কারণে আমরা নতুন আবার প্যারেন্টস বানানোর জন্য বাচ্চাগুলো সংগ্রহ করছি। এদের বয়স বর্তমানে পনেরো দিন চলতেছে, আশা করি এখানে এরা ভালোই থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।